নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সন্ধ্যা সবাইকে। আর চলে এলাম মহামায়ার মন্দিরে যাব বলে, সেই উদ্দেশ্যে তার আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। চলুন, এই যে প্রভুর আশীর্বাদ আপনারা সকলে নিন। ওদিকেও মায়ের মন্দির খুলে যাচ্ছে। চলুন সন্ধ্যাবেলা ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন। আর প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। আর শুভ সন্ধ্যা সবাইকে। চলুন, মহামায়ার মন্দির এবার খুলে যাবে। আর আমাদের এখানে রাস্তাঘাট সবই যখন দেখাই দেখতে ফেলুন। এই যে এখানে মনে হয় একটা বিয়ে বাড়ি আছে, কি সুন্দর করে সাজিয়েছে। এটা আমাদের একটা বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয় মোড়ের মাথায়। আর আর সামনে একটা আছে ব্যাঙ্কোয়েট হল, আপনার আদ্যা শক্তি ব্যাঙ্কোয়েট হল। তাই সামনাসামনি দু তিনটে চারটে বিয়ে বাড়ির ইয়ে আছে, খুবই সুন্দর কাছাকাছি। কিন্তু যখন আমার মেয়ের বিয়ে দিতে গেলাম তখন এখানে মানে ফাঁকা পাইনি এত কাছে, সে আবার যেতে হয়েছিল দূরে। যাই হোক, কাছাকাছি থাকলে সেটা একটা ব্যাপার যে মানে পাওয়া যাবে আর কি। এই দেখুন, এটা একটা বিয়ে বাড়ির হল এই যে। আর এই যে প্রত্যেক দিন যেমন বেরিয়ে পড়ি, যে চলেই এলাম মন্দিরে, জাস্ট মন্দির খুলছে, চলুন। আর মন্দির কিন্তু প্রত্যেক দিন মন্দির খোলার আগের দৃশ্যটা খুবই সুন্দর থাকে, আপনাদেরকে শেয়ার করেছি অনেকবার, কারণ এত সুন্দর নাম সংকীর্তন হয়, মন্দির খোলার দৃশ্যটা খুবই সুন্দর। যেহেতু আজকে বৃষ্টি হয়নি তাই আজকে এমনিতেও অনেক লোক এসছে, রবিবার আর পুজোর মুখে বেশ একটা এবার উৎসব মুখর দিন আসছে আর কি, এরকম সবার মনের মধ্যে একটা উৎসব উৎসব ব্যাপার থাকবে। আর এই যে চলে এলাম, আর মন্দিরটি দেখতেই পাচ্ছেন আপনারা সকলে। চলুন, মন্দির খুলবে। আর এই যে আদ্যা মায়ের আদ্যা শক্তির মন্দির, এই যে এখানে এখনো পুজো নেওয়া হচ্ছে, এবার আরতি আরম্ভ হবে। খুব সুন্দর। আর এই যে সকলে ভগবান দেবতা নিয়ে ব্যস্ত সকলে, সবাই এখানেও সন্ধ্যের ধূপ জ্বালা হচ্ছে, আরতির সত্যনারায়ণের। প্রচুর মানুষ, কত মানুষ বসে আছে দেখুন। ডলি দে এসো, এই যে ডলি দে আসছে, এটা আমার ডলি দি, মানে এখানে থাকেন আর কি। এই যে দেখুন কত মানুষ এসছেন দেখুন।
আর এই কোথায় মন্দিরে চলে এলাম, কত মানুষ আসেন দূর থেকে। এই যে হরিনাম চলছে। আর দেখুন কত মানুষ এসছেন, একবার দেখুন তো। এখানে আমাদের এখানটা দাঁড়াই কত মানুষ এসছেন আজকে, অনেক মানুষ এসছেন। এবার খুলবে মন্দির, এই যে চলে এলাম মন্দিরের সামনে। ভালো আছেন? হ্যাঁ।